আমরা সবাই মিলে চলে এসেছি শিবানীপুরের মূলোকালী মেলায়। আস্তে আস্তে মেলার দিকে এগিয়ে যাই। খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এখন এগিয়ে চলেছি মেলা প্রাঙ্গণের দিকে। একদম দারুণ পরিবেশ, চারিপাশে আলু ক্ষেত। আর দেখুন লোকজন যাচ্ছে, কিছু লোকজন যাচ্ছে, কিছুজন ফিরে আসছে।
একদিনব্যাপী এই মেলায় মায়ের পুজো ও মেলা বসে সারা দিনভর। চলুন গ্রামের এই মেলাটিতে ঘুরে দেখি ও জানতে থাকি সাবেকি ও আধুনিকতার মেলবন্ধনে গঠিত মেলার কিছু কথা। উদয়নারায়ণপুরে শিবানীপুর গ্রাম, সেই ছেলেবেলা থেকে এই মূলকালী মেলার কথা শুনে আসছি। বহু প্রাচীন এই মেলা ঠিক কবে থেকে শুরু জানি না, তবে লোকমুখে শুনি বেশ প্রাচীন। প্রাচীন এই মন্দিরটিতে মা শিবানী অর্থাৎ সিদ্ধেশ্বরী মা কালীর পূজা হয়। আর পৌষ মাসের শেষের দিকে শীতের সময় এই মায়ের পুজোকে কেন্দ্র করে আয়োজিত হয় এক গ্রামীণ মেলা। মায়ের পুজোয় নিবেদিত মূলা থেকেই এই মেলা মূলাকালী মেলা নামে অধিক প্রসিদ্ধ ও প্রচারিত। এই সিদ্ধেশ্বরী মাকে দর্শন করলে আপনার ভক্তি আসবেই। সমস্ত গ্রামবাসীও মায়ের মহিমায় আবেগতাড়িত। সেই কোন সকাল থেকে শুরু হয় মায়ের পুজো, আর শেষ হতে হতে প্রায় রাত্রি 9টা 10টা বেজে যায়। সেদিন মায়েরই মহিমায় আমরা যখন মেলা প্রাঙ্গণে পৌঁছালাম তখন ঘড়িতে প্রায় 3টে। দুই ধারে আলুর ক্ষেত আর মাঝে এখন সুন্দর পাকানো রাস্তার পাশ দিয়ে আমরা পৌঁছালাম মেলা প্রাঙ্গণে।
গাড়ি পার্কিং এর জায়গা। দাদু পাঁপড় বিক্রি করছে, সবাই বুঝতে পারছে।
এজন্যই বলে মেলা মানেই মিলন। মেলায় পৌঁছাতে না পৌঁছাতেই কত পরিচিত মানুষের সঙ্গে পরিচয়, দেখা সাক্ষাৎ। আমরা মেলায় রওনা দিয়েছিলাম তিনজনে, আমি, সুস্মিতার আমলকি। বাইকে আস্তে আস্তে দূর থেকে যখন মেলার দিকে তাকিয়ে রয়েছি তখন আমলকি ঘুমাচ্ছে। ছোট আমলকি মেলার মিকি মাউসের বড় ফ্যান। সেই মিকি মাউসটা দেখে সঙ্গে সঙ্গে তার ঘুম গেছে ভেঙে। প্রত্যেক মেলা এবং পুজোরই কিছু না কিছু বিশেষত্ব থাকে। বহু প্রাচীন এই মেলার সাথেও জড়িয়ে রয়েছে প্রচলিত নানান প্রথা। এর মধ্যে ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলেছিলাম যে এই মেলায় পুজোয় মায়ের জন্য নিবেদিত হয় মূলা,
আমরা এখন চলেছি মেলার ভেতরের দিকে।
এবং ওই দিন পুরো শিবানীপুর গ্রামের মানুষ তথা উদয়নারায়ণপুরের আশেপাশে যে গ্রামবাসীরা মূলা খায় না। এছাড়াও মায়ের মন্দিরের সামনে দেখতে পাবেন দেবী সতীর সিঁদুতে সিঁদুরদান। মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য মহিলা এবং গিন্নিদের ভিড় দেখতে পাবেন। এই মেলায় মেলবন্ধন ঘটেছে সাবেক ও আধুনিকতায়। মাটির পুতুল, বেতের ঝুড়ি, মাটির তৈরি জিনিসপত্রের বিক্রির সাথে সাথে মেলায় যুক্ত হয়েছে আধুনিক চাইনিজ খাবার, নানান আধুনিক দোকানপাতি। এছাড়াও ছোটদের বিনোদনের জন্য রয়েছে নানান আকর্ষণীয় দ্রব্য।
মায়ের মন্দিরের সাথেই রয়েছে একটি শিব মন্দির, তাই মায়ের পুজোর সাথে সাথে বাবারও পুজো দিচ্ছে সকলে। মায়ের মন্দিরের একদম পাশেই রয়েছে ভালো করে শান দিয়ে বাঁধানো একটি পুকুর। অনেকক্ষণ মেলায় ঘোরাঘুরি করার পর কিছুটা খিদে পেয়েছিল, তাই কিছু খাবারের খোঁজে আমরা সেই পুকুরের পাশে গিয়ে বসলাম। ছোট্ট আমলকি খেতে চেয়েছিল আইসক্রিম, তাই তার জন্য নিয়ে এলাম একটি আইসক্রিম। আইসক্রিমটা পেয়ে একবার খুশি কীরকম দেখুন। আমরা দুজন নিয়েছিলাম হাফ প্লেট মোটা চাউ। অল্প কিছু খাওয়া দাওয়া করে মাথায় তিলক কেটে রওনা দিলাম আবার মেলার দিকে। মায়ের মন্দিরের পাশেই রয়েছে একটি শীতলা মাতার মন্দির। মেলাতে দেখলাম বেশ কিছু জায়গায় এরকম মাটির তৈরি খেলনা বিক্রি হচ্ছে। আমলকির জন্য একটা সেট নিয়েই নিলাম। এদিকটায় দেখুন সামনেই মকর সংক্রান্তির জন্য নানা রকম পিঠে তৈরির মাটির সরঞ্জাম বিক্রি হচ্ছে। গ্রামের মানুষজন নিজের হাতে তৈরি এদিকটায় নিয়ে এসছেন চেঙারি, চুবড়ি, কুলো, ধুচুনি নানান জিনিস। এদিকটা রয়েছে বেতের তৈরি নানান সরঞ্জাম। আমাদের বাড়িতে বেতের তৈরি চাল মাপার ওই ছোট্ট কুটুরিটা আজও রয়েছে। মেলা থেকে বেরোনোর পথে আমলকির জন্য কিছু খেলনা, পপকর্ন এবং অবশেষে পাঁপড় ভাজা খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম।